সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মরা আলা আবরাইন দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন সাহাবায়ে کرامকে বললেন সাহাবীরা এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে পামায় লাজাবানি ফিকাবিরিন বড় কোনো অপরাধের কারণে এই দুই কবর আযাব হয় না তাদের অপরাধ একেবারে সামান্য একেবারে কি সামান্য বড় বড় অপরাধ তারা করছে এমন সামান্য অপরাধ এই অপরাধের কারণে এদের কবরে আজাব হচ্ছে আল্লাহ পাকরবুল আলমী তার হাবিবকে জানায় দিলেন কবরের মধ্যে আজা হচ্ছে পাশ দিয়ে যাচ্ছেন সাহাবাই কেরাম যাচ্ছেন কেউ দেখেন নাই কিন্তু আমার নবী সেইটা আল্লাহ হাবিব সাহাবিদাইকে বললেন সাহাবীরা ও সাহাবী বড় কোন অপরাধের কারণে এই কবরে আযাব হয় না একেবারে সামান্য মামুলি অপরাধ এক নাম্বার প্রথম ব্যক্তির কবরে আযাব হয় লা ইস্তাতির মিন বাউলিহি এর যখন প্রসাব করতেন প্রসাব থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতেন না প্রসাব করার পরে ভালোভাবে পবিত্রতা অর্জন করতেন না এই জন্য এই তার কবরের মধ্যে আদাব হয় এবার চিন্তা করে দেখেন আমরা যারা প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য প্রসাব করি যদি ভালোভাবে পবিত্রতা অর্জন করতে না পারি পবিত্রতা যদি ভালোভাবে অর্জন করতে না পারি তাহলে এই সামান্য কারণেও আমার কবরে আমার আল্লাহ আজাব দিতে পারেন কথাগণ ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা এজন্য প্রস্রাব করার পরে আমরা একটু ঢিলাকুর ব্যবহার করি আজকে দেখবেন এক শ্রেণীর মানুষ এটার বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে কথা বল না আসারা নাই আরে মানুষের অবস্থা দেখবেন কোনো কোনো মানুষ প্রথম পর্যায়ে প্রসাদ করতে বসলে একেবারে তার ক্লিয়ার হয় না একটু দাঁড়ানোর পরে আবার একটু ব্যাগ পায় কথা কথাকণ ঠিক কিনা তাহলে একটু দাঁড়ায় ঢিলা করার পরে আপনি যদি আবার বসেন আপনার ভিতরটা একেবারেই ক্লিয়ার হয়ে যায় কথা কথাকণ ঠিক কিনা এজন্য প্রসাদ থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন আর নয়তো কবরে আদাব হবে দুই নাম্বার যেই ব্যক্তির কবরে আদাব হয় তিনি নমিমা করতেন শগোল খুরি করতেন সকল খুরি বুঝেন কথা কয়না সগল খুরি বুঝলেন একজনের কথা আরেকজনের কাছে লাগায় হবে আসলে এমন কিছু লোক কথা না আসলে এমন কোন লোক বলছে যে ভাই তোর কাছে বলছি আমানক বলিস না একটু পরে গিয়েই কয়ে দে এই একজনের কথা আর আরেক আরেকজনের কানে যারা লাগায় এদেরকে বলা হয় সবল আমরা তো এটা অপরাধী মনে করি না কথা কন না কিন্তু এই অপরাধের কারণে কবরে কঠিন আজাব গেচেছেন কে জোরে বলেন না কে দ্বিতীয় ব্যক্তির কবে আধা হয় অপরাধ একটাই সেটা হচ্ছে তিনি নমিমা করতেন সকল করে করতেন পাক যেন আমাদের সকলকে এই দুই অপরাধ থেকে বেঁচে থাকার তাও দান করে আরো গলিত